সাধারণ একজন বাবুর্চি থেকে রাশিয়ার ভাড়াটে সেনাদল Wagner গ্রুপের প্রধান, আমেরিকা, ব্রিটেন সহ সারা পৃথিবী যাকে দেখে ভয় পেত, কে ছিল এই Prigozhin? তার যুদ্ধ কৌশলই বা কেমন ছিল? কিভাবে এই বিখ্যাত যোদ্ধার মৃত্যু হলো? সবকিছু আলোচনা করব আমাদের চ্যানেল গুগল অফ ভয়েসের মাধ্যমে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এইরকম ভিডিও পেতে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। রাশিয়ার সেন্ট পিটারবার্গ শহরে জন্মগ্রহণ করেন Prigozhin. 1979 সালে মাত্র 18 বছর বয়সে চুরি করার অপরাধে 2.5 বছরের জেল হয় তার। এর ঠিক 2 বছর পরে চুরি ও ডাকাতির মামলায় 13 বছরের কারাদণ্ড হয় প্রিগোজিনের। এর মধ্যে 9 বছর কারাদণ্ড ভোগ করেছিলেন Prigozhin. জেল থেকে বেরিয়ে ব্যবসা শুরু করে Prigozhin. সেন্ট পিটারবার্গ শহরের দোকান দিয়ে হটডগ বিক্রির ব্যবসা শুরু করেন তিনি। তার ব্যবসা বেশ ভালোই চলতে শুরু করে। 90-এর দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর সেন্ট পিটারবার্গ শহরটিতে একটি বিলাসবহুল রেস্টুরেন্ট চালু করেন Prigozhin. তখন থেকেই বিত্তবান ও ক্ষমতাধর প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে মেলামেশা শুরু হয় তার। রেস্টুরেন্ট সূত্রে পরিচয় হয় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গে। তখন Putin শহরটির ডেপুটি মেয়র ছিলেন। প্রেসিডেন্ট হওয়ার পর Putin তার বিদেশি অতিথিদের নিয়ে প্রিগোজিনের রেস্টুরেন্টে নিয়ে যেতেন এবং বন্ধুদের নিয়েও প্রিগোজিনের রেস্টুরেন্টে আসতেন। এইভাবেই রুশ প্রেসিডেন্টের সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করে Prigozhin. কয়েক বছর পরই তার কোম্পানি ক্রেমলিনে খাবার সরবরাহের দায়িত্ব পায়। এর মধ্যে দিয়ে Putin এর বাবুর্চি বলে পরিচিতি পায় Prigozhin. এরপর সামরিক বাহিনী ও সরকারি স্কুলে খাবার সরবরাহের দায়িত্ব পায় Wagner প্রধান Prigozhin. 2000 সালের পর থেকে নজরকাড়া উত্থান শুরু হয় প্রিগোজিনের। একসঙ্গে একাধিক কোম্পানির মালিক হয়ে যান তিনি। তার কোম্পানিগুলো একচেটিয়া রুশ সরকারের বিভিন্ন প্রকল্পের কাজ পেতে শুরু করে। এইভাবে বিপুল অর্থ উপার্জন করে Prigozhin. এই অর্থ দিয়ে রাশিয়ার ভাড়াটে সেনাদল Wagner বাহিনী গড়ে তোলেন Prigozhin. পরে তিনি নিজে এই বাহিনীর শীর্ষ কমান্ডার পদে নিযুক্ত হন। ক্রিমিয়া দখলের জন্য 2014 সালে যুদ্ধে রাশিয়ার হয়ে প্রথমবার মাঠে নামে Wagner Group এবং ক্রিমিয়া দখল করে ফেলে। তখন থেকে এই বাহিনীর অস্তিত্ব টের পায় সারা বিশ্ব। এরপর 2015 সালে সিরিয়াতে সরকার সমর্থিত বাহিনীর পাশে থেকে যুদ্ধ করে Wagner বাহিনী। সে সময় সিরিয়ার তেল খনিগুলিতে পাহারা দিত এই ওয়াগনারের সদস্যরা। বর্তমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বাহিনীর থেকেও Wagner বাহিনী বেশি যুদ্ধে ভূমিকা রেখেছে। ইউক্রেনের খার্কিভ সহ বিভিন্ন অঞ্চল দখল করে তা রুশ বাহিনীর হাতে তুলে দেয়। রুশ বাহিনীর সঙ্গে একসঙ্গে যুদ্ধ করতে করতে ঝামেলার সৃষ্টি হয় রুশ আর্মি ও Wagner বাহিনীর সাথে। এরপর পরই Wagner প্রধান Prigozhin রুশ আর্মির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এরপর ঘোষণা করে যে রাজধানী মস্কো দখল করবে। রুশ বাহিনী তাদের উপরে অত্যাচার চালায়।
এই বিদ্রোহের 24 ঘন্টা পার হতে না হতেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin শান্ত মাথায় এই বিদ্রোহ দমন করতে সক্ষম হয়। রাশিয়ার পাশের রাষ্ট্র বা বন্ধুরাষ্ট্র বেলারুশের প্রেসিডেন্ট লুকাশেঙ্কোর মধ্যস্থতায় এই বিদ্রোহ দমন করা হয় এবং একটি চুক্তি করা হয়। চুক্তি অনুযায়ী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin প্রিগোজিনের বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ তুলে নেবে এবং ওয়াগনার প্রধান রাশিয়া থেকে বেলারুশে চলে যাবে। এই চুক্তি অনুযায়ী ওয়াগনার প্রধান বেলারুশে চলে যায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin তাকে বিশ্বাসঘাতক বলেন এবং বলেন যে এর পরিণতি চরম ভয়ঙ্করভাবে হবে। এই ঘটনার ঠিক 2 মাস পর 28শে আগস্ট 2023 প্লেন দুর্ঘটনায় ভাড়াটে বাহিনী ওয়াগনার প্রধানের মৃত্যু হয় বলে জানিয়েছেন রাশিয়ান কর্তৃপক্ষ। তবে ওয়াগনার ঘনিষ্ঠ একটি চ্যানেলে জানায় যে প্লেনটিকে রাশিয়ান আর্মি গুলি করে ভূপাতিত করে। প্রিগোজিনের মৃত্যুর পেছনে সরাসরি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর হাত রয়েছে বলে জানিয়ে পশ্চিমা বিশ্লেষকরা। তাদের মতে গত জুনে Putin এর বিরুদ্ধে বিদ্রোহ করার পর থেকে এমন ভয়ঙ্কর পরিণতি অনিবার্য হয়ে পড়েছিল প্রিগোজিনের জন্য। প্লেনে মোট 9 জন ছিল, তাদের মধ্যে সবারই মৃত্যু হয়। এই 9 জনই ছিলেন ওয়াগনারের শীর্ষ কমান্ডার। সুপ্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল গুগল অফ ভয়েসকে সাবস্ক্রাইব করবেন।